Happy birthday to you. এইদিকে শ্রেয়া বিনস কাটছে, বর গাজর আর মা পনির কাটছে। এইদিকে আমাদের হ্যাঁ কেকটা নেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের। Birthday to you. এরিয়াদি অন্নপ্রাশনের মতো।
এইখানে শ্রেয়া এখন বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে, এই যে। আর আমরা এখন দরজায় ছিটকানি দিয়ে তারপর কাজবাজ করছি, না হলে ওরা ঢুকে একদম তছনছ করে দেবে তার জন্য। তো এইদিকে বোন বেলুনগুলো ফুটাতে বলছি, এইদিকে বোন বেলুনগুলো ফুলাতে থাকুক, বাকি কাজগুলো করে আসি।
এ বেলুন ফোলানোর ইসেটা দে না রে।
এই তো নিয়ে এসছি, এটা নিয়েই তো ঢুকলাম। আর বাবার ওষুধটা নিয়ে যাই, ধর এনে স্ট্যান্ডটা নে, তুই বেলুন ফুলা ছিটকানি দিয়ে নে, তারপর বেলুনটা ফুলাতে থাক, নাহলে ওরা আবার ঢুকে শুরু করে দেবে বদমাইশি। ঠিক আছে, সরে যা বাবা।
হুম,
হ্যাপি বার্থডেটা কোথায় দেবো? দেখ, এখানে দেবো না এখানে, এখানে দেবো, এখানে দেবো, ঠিক আছে।
পিছনের দিকেই দে। হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ দে, ব্যাস।
হ্যাপি বার্থডে পচা পুকুশ, হ্যাপি বার্থডে পচা পুকুশ।
চলে Happy birthday.
হাততালি দাও সবাই মিলে, ভিডিও তো।
আমারটা অন করেছিস তো?
Happy birthday to you, happy birthday. ওইদিকে তাকিয়ে হ্যাপি বার্থডে ফুদি দাও।
ওটা
ওকে ওর মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাগ্যি সেলুটে পাটকানো কেকটাতে। বাবা
মাগো, আমার পায়ের সামনে একটা ফাটলো।
দেখা, তাকা এদিকে,
এখানে এখন ফটো তোলা হচ্ছে দুই ভাইয়ের।
সুন্দর করে হাসো দুজনে, দুজনেই হাস, ক্যামেরার দিকে তাকা,
ঢং করছে দেখো।
একটু সুন্দর করে হাস, সুন্দর। আর এরকম কর, মুখের সামনে না, এই সাইডে। হ্যাঁ এবার হাস।
আর আমি এখানে বসে রয়েছি, এইসব রেডি করতে করতে একটু লিপস্টিকও পরতে পারিনি।
হ্যাঁ
এই হচ্ছে বার্থডে বয়ের কেক, এখন এই কেকটা কেটে এখনই খাওয়া হবে। এই মাত্র আমরা ভাত খেয়ে উঠেছি, কিন্তু তাও আমরা কেক খাবো, তাই তো বাবা?
একটাতে যদি মুখ ঠিক করতো, এক।
দিচ্ছি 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 দিচ্ছি, চলো।
Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে বাবিনের বার্থডে স্পেশাল ব্লগ নিয়ে। আজকে কত তারিখ বাবা জানি না, আজকে জুলাইয়ের 13 তারিখ, আজকে বাবিনের বার্থডে।
এই দাদাও ঘুম থেকে উঠে গেছে। এখন ঘড়িতে 8:30টার মতন বাজে, 7টার সময় আমি ঘুম থেকে উঠেছি। উফ, দাদাকে দেখাচ্ছে, দেখ কত সুন্দর বেলুন। তো 7টার সময় ঘুম থেকে উঠেছি, ঠিক আছে তুমি যাও। 7টার সময় আমি যখন ঘুম থেকে উঠেছি, বাবিনও এদিকে ঘুম থেকে উঠে গেছে, যেরকম ও সবসময় করে সেই রকমই। তো বাবিন ওঠার পরে বাবিনকে নতুন জামা পরিয়ে দিয়েছি সকাল সকাল একেবারে, আর আমিও একেবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি। ওইদিকে কিন্তু আমাদের আলু কেটে সকালে লুচি আলুর তরকারির জন্য আর কি মা ওইদিকে আলুর তরকারিটা বসিয়েও দিয়েছে, আর আমি এদিকে চাও করে নিয়েছি। এখন চাটা তাড়াতাড়ি করে খেয়ে নেব। পাপা good morning. Good morning মাম্মাম। তো এই চাটা খেয়ে এখন তাড়াতাড়ি করে কাজ বাজ শুরু করতে হবে। হাত পাতো, কি কালার দেবো? ব্ল্যাক কালারের কি দেবো? হ্যাঁ ক্লে দেবো, ঠিক আছে। আমি দিচ্ছি তো দাদাকে, ঠিক আছে। মারামারি কেন, আমি দিচ্ছি তো। কোন কালারটা বলো? ঠিক আছে দিচ্ছি ব্লু কালার। চোখ বন্ধ করতে হবে হাত পেতে। হাত পাতো। ভাইকে আদর করো, আদর করে দাও ভাইকে একটু। শ্রেয়া এখানে ময়দা মাখছে, মা এখানে সবজি টবজি সব কাটছে, আর আমি এইদিকে আরেক রাউন্ড চা বসিয়েছি সবার জন্য। তখন আমাদের একবার খাওয়া হয়ে গেছে, শ্রেয়া খায়নি, তো এখন শ্রেয়া আবার আমরা সবাই খাবো। আর এখানে মা চাটনির আমটা আর কি একটু সিদ্ধ করে নিচ্ছে। আর এইদিকে আমাদের সকালের আলুর তরকারি হয়ে গেছে লুচির সাথে, আর এখানে সব চাটনির জিনিসপত্র। এইদিকে শ্রেয়া বিনস কাটছে, বর গাজর, আর মা পনির কাটছে। আর এইদিকে এখন মা সব কাটাকুটি করে দিয়েছে, আমি এখন পটলটা ভাজা বসিয়েছি। মায়ের এইদিকে চাটনিও হয়ে গেছে। তো আমি এদিকে এখন লুচিগুলো সব বেলে দিচ্ছি, আর মা ওইদিকে ভেজে দিচ্ছে
আর মা এদিকে ভেজে না, এখন কি ভাজছে?
কুমড়ো।
ও কুমড়ো ভাজছে।
কুমড়ো ভাজা হয়ে গেলে তারপর লুচিটা ভাজা হবে। আরে না আছে আমার কাছে দাদা, 100 টাকা নোট হবে খুচরো?
এইদিকে আমাদের হ্যাঁ কেকটা নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি ছোট করে।
কেক কেনা এদিকে হয়ে গেছে আমাদের।
বেরোনোর সময় কি জোর বৃষ্টি শুরু হয়েছিল, এখন একটুও বৃষ্টি নেই। আর এই টাইমটাতেই জোরে বৃষ্টি নামে, মানে বাবিন যখন হয়েছিল তখনও তারপরেই আর কি বৃষ্টিটা খুব জোর নেমেছিল। তো এখন এই যে কেক নিয়ে চলে এসেছি।
কুকুর চড়বি নাকি? ঘোড়া চড়বি?
টুকটুক কর, কি করবে? টুকটুক করবে, টুক টুক টুক।
টিক টিক বলে, টুকটুক বাজায়, উল্টা সব উল্টো নিয়ম।
এই ঘোড়া চড়ছিস না কেন?
আরে দোল।
এইখানে পায়েস রেডি, কিন্তু এই পায়েসটা আমি আর আমার বর খেতে পারবো না। এটা হচ্ছে পমপ্লেট মাছ, এখানে পনির, এখানে মাছ,
চাটনি।
আর এখানে হচ্ছে 5 রকমের ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা আর কাঁকরোল ভাজা। আর এখানে এসছে একটা বড় রাঁধুনি পাঁপড় ভাজতে। 5 রকমের পাঁপড় ভাজা হবে আজকে, কারণ পুকুশ আমার মতনই পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে তাই। এখানে মাংস ম্যারিনেট করা, এখানে এখন চিলি চিকেনের মাংসটা ভাজা হচ্ছে।
এখন ফ্রাইড রাইসটা রেডি করা হচ্ছে। এখানে ভাজাভুজি সব কিছু নিয়ে বসে পড়েছে। এখন এক এক করে আর কি রাইসটার সাথে সব ভাজাভুজি, চিনি, ঘি, মশলা সব কিছু আর কি মেশানো হচ্ছে। আর এই চিলি চিকেনটা বানিয়েছে আমার বর।
আর এই যে আইসক্রিম।
এখন বাবিনকে ধান দুব্য দিয়ে সবাই আশীর্বাদ করে নেবে। প্রথমেই দাদা দিয়ে দিয়েছে ভাইকে চকলেট।
যা ওর সাথে করতে হচ্ছে তাড়াহুড়ো করে। ছোটবেলায় ভালো ছিল, চুপচাপ বসে থাকতো, দেখ বারবার উঠে যাচ্ছে। একটু একদম অল্প দাও। হ্যাঁ,
বাবার ফোন নিয়ে ফটো তুলতে গেছে দেখ।
দিদুনের কোলে চলে যাও।
আবার বাধ্যগত ছেলে একেবারে।
কই শুনছে না,
দাঁড়া বললো এ কি কি হলো?
তাই।
বসো বাবা বসো, গিফট দেবো, গিফট দেবো মামাম, গিফট দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, বুবুর একটা এরম ভাবে ফটো তুলি, দাঁড়া।
এই যদি ভালো ভালো ফটো না তুলেছিস।
এ পাপা যেরম ভাবে ফটো তুলছিলিস তোল তোল তোল, ওরম ভাবে তোল একটু। হ্যাঁ তোল এবার। আচ্ছা ভাই কিন্তু দেখেছিস সবাই যেটা দিচ্ছে সেটা একটু হাতে রাখেনি, দাদার দেওয়া গিফটই রেখেছে। দে তাকালো না, এদিকে তাকা।
হ্যাঁ সেটা ফটোটা তো পরে তুল।
হ্যাঁ এবার আমি।
নে তুই দে ভাইয়ের হাতে নে। হ্যাঁ ভাই নে। হ্যাঁ নে। এরকম চিৎকার করে বলছে বেচারা চমকে যাচ্ছে ভাই।
এবার এবার খাওয়া খাওয়া। না না ফটো তুলে নি। আরে এদিকে তাকা, এ বুবু বস একটু বস, এদিকে তাকাও সবাই।
ভালো ফটো তুলবি শ্রেয়া।
দাঁড়া এদিকে তাকা।
এখানে এখন বাবিনের জন্মদিনে বাবিনকে 5 রকমের ভাজা, মাছ, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু দিয়ে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে, যেগুলোর দিকে বাবিনের একটুও নজর নেই, শুধু চিপসের দিকেই বাবিনের নজর।
এবার বসে পড়ো, দেখি নিয়েছো তো? এবার চুপ করে বসো, দুই দাদুর মাঝখানে বসে পড়ো। দাদাকে হ্যাঁ দেবে তো, পরে দেবে দাদাকে।
এই যে বললাম না, বাবিনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। আমার এই ছোট্ট ছানাটা তো এত খাবার মোটেও খেতে পারবে না, সেটাই স্বাভাবিক, কিন্তু তাও যেহেতু সাজিয়ে ওর সামনে দেওয়া হয়েছে, তাই বাবাকে আর মেশোকে বললাম 5 রকমের ভাজাগুলো একটুখানি খুঁটে খুঁটে ওকে খাইয়ে দিতে। যেহেতু এইবার ছোট মেশো আর বাবা দুজনেই ছিল, তাই দুজনকেই বললাম ওকে খাইয়ে দিতে।
ও আর খাবে না, আর খাবে না, আর খাবে। মামা তুমি দুধ করছিলে কেন আজকে? ভাল লাগছিল না তোমার? বাবিন প্রত্যেকবার চুপ করে আসনে বসে থাকে, কিন্তু এইবার খুব জ্বালিয়েছে। সবাই মিলে ওকে জোর জবরদস্তি আর কি বসানো করিয়েছে। প্রথমে তো সব কিছু নিয়েও কাঁদছিল, কারণ কালকে রাতে থেকে ওর একটুও ঘুমটা ভালোভাবে হয়নি। আমার মনে হয় ঘুমের জন্যই এরম ঘ্যান ঘ্যান করছে। তো যাই হোক, কোনো রকমের আর কি ওই ভিডিওটা করা হয়েছে। আর ফটো তো কিচ্ছু তুলিনি, বোনই সব তুলেছে, বোনের কাছ থেকে পরে ফটোগুলো নিয়ে নিতে হবে। আর এইবার আমি খুব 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 খুশি, কারণ এই বছর বাবিনকে সবাই আশীর্বাদ করেছে, মানে ছোটো মাসি ছোটো মেসো, মানে আমার মনে হয় যে গিফটের থেকেও বড় হচ্ছে সব বড়দের আশীর্বাদটা, যেটা বাবিন এই বছর পেয়েছে। এমনকি মিমমিমদের, মামুদের সবার আশীর্বাদ বাবিন পেয়েছে। এখন বাবিনকে তাড়াতাড়ি করে আমি ঘুম পাড়িয়ে দিই। আর ওইদিকে হচ্ছে বুবু দাদা দুষ্টুমি করছে বেলুন দিয়ে। পাপা এদিকে তাকাও, তুমি দুষ্টুমি করেই যাচ্ছ এখনো? তো পাপা ওইদিকে দুষ্টুমি করছে, ওইদিকে সবাই খেতে বসে পড়েছে, মা আর মাসি মিলে খেতে দিচ্ছে, আর আমি এখন পুকুশকে ঘুম পাড়াবো। তো তাড়াতাড়ি আগে পুকুশকে ঘুমটা পাড়িয়ে নিই, 5টার মতন বাজে, রান্না করতে করতে অনেক দেরি হয়েছে। মা সেই সকাল 7টার দিয়ে শুরু করেছে, কাটা কুটি ভাজা ভুজি সব কিছুই মা করলো। পায়েসটা ভেবেছিলাম আমি করবো, কিন্তু কেক আনতে গেছিলাম বলে মাই করেছে। মা মাসি দুজনে মিলেই করেছে, আর মাসি আসাতে মাসি অনেক কিছু কাটাকুটি করে দিয়েছে। তো এখন তাড়াতাড়ি করে, উফ কোথায় একটা জানি চুল, মুখ টুক একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে। তো মাম্মাম চলে এসো, ঘুমাবো এখন। বাবিনকে ঘুম পাড়িনি, আবার কেক কাটার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর বাবিন আমি দুজনেই ঘন্টাখানিক ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠে সব রেডি করে আমরাও রেডি হয়ে গেছি। আর আমি এখানে একটা সুন্দর চুড়িদার পরেছি, আর এই যে আমার মা। তো চলো এবার কেক কাটিংয়ের পালা।
এবার ফুকে দেবে পুকু, ফুকে দেবে, ফু দাও।
Happy birthday
Birthday to you.
Happy birthday
Happy birthday to
খাই দাও, মাকে বাবাকে সবাই খাই দাও। হ্যাঁ ঠিক আছে,
দেখেছিস আমাদের ড্রেসটা নাকি?
এই
কি রে,
সেই অন্নপ্রাশনের মতন এরিয়া দি, অন্নপ্রাশনের মতো।
সত্যি কথা কি শুরু করেছে ক্রিমগুলো, কেক খাচ্ছে না কিন্তু কেউ, ক্রিমগুলোকে চেটে চেটে খেয়ে যাচ্ছে।
ক্রিম। এই জামার মধ্যে মুছিস না,
কি শুরু করেছে এরা।
হবে না। জুম জুম তো করিনি, জুম আউট হবে না,
এতেই মজা, দেখ এই মজা দুটোর।
হবে না।
কি ফটো তুলবো? এই না, এদিকে তাকা।
সর, দাঁড়া,
এটা কি নৃত্য শিখছিস? এটা কি নৃত্য শিখছিস পুকুশ?
একটু বসতে দে।
মামাকে দিতে তাহলে কিন্তু পুকু নিয়ে যাবো না আমি।
বাবা
ওই তো সোজা সুজি।
হাসো,
হাসতে পারিস তুই?
সুন্দর করে হাসো।
ওর বাবা ওকে বকেছে, ওর জন্য ও রাগ করেছে।
এই যে এ পুকুর, এবার তাকা, এবার এবার তাকা। এ পুকুর তাকা, তাকা, একটা উমা দে বাবাকে।
বাবাকে একটা উমা দিয়ে দাও।
এখন কেক কাটার পর বোন সবার সাথে বাবিনের ফটো তুলে দিচ্ছে, কিন্তু এই যে বাবিনের কাণ্ড দেখো, মুখে কিভাবে হাত দিয়ে রেখেছে, ওনাকে কিছুতেই ফটো তুলবে না।
এই ব্যাড বয়, ব্যাড বয়, একটুও তো ভালো করে ফটো তুললি না। হ্যাঁ, এরম জ্বালালি কেন ফটো তোলার সময়? এই ব্যাড বয়, কাকে দেখছিস, কি দেখছিস? এদিকে তাকা।
সামনে বছর জন্মদিন আর করবি না।
কি রে?
আর একদম না করবে না, একদম করবি না।
করবো, হ্যাঁ বল করবো,
কেন তুমি দুষ্টুমি করবে?
বল আমি দুষ্টুমি করব।
কেন করবে? কেন? একদম করবি না।
ফটো তুলবি না কিছু না, কি করতে করবি?
এরম বলছে, এরম বলছে আমাদের কত কথা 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 বলছে।
কি করতে করবি তুই?
কেক কাটার সময় পুরো ভিডিওটাই আমার বোন তুলে দিয়েছে। বোন যেহেতু ভিডিওতে ছিল না, তাই বোনের সাথে আর পরিবারের সাথে তোলা কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বাবিনের এই বার্থডে স্পেশাল ব্লগ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। Okay, bye.